Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো এবং কি করছো? আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। গত পরশু দিন খিচুড়ি খেয়েছি, বাবার বাড়ি গেছিলাম একটু, সেখান থেকে গত পরশু দিন খিচুড়ি খেয়েছি। আর এই বাড়িতে খিচুড়ি রান্না করলে তেমন খুব একটা পছন্দ করে না সবাই, তাই সকালবেলা ভাবলাম অনেক দিন ধরে না একটা জিনিস খাওয়া হয় না, সেটা হচ্ছে খুদের ভাত। সকাল সকাল তাই ভাবলাম যে তোমাদের দাদাভাই যেহেতু আজকে বাড়িতে আছে, সকালে ডিউটি নেই, ভাবলাম যে চলো আজকে একটু খুদের ভাত করি, সঙ্গে একটু আলু সেদ্ধ দিয়ে দেবো আর শুটকি মাছ বাটা করব। শুটকি মাছটা ভালো করে পরিষ্কার করে বাটা করব। তো ওই জন্য তোমাদের দাদাভাই সকাল সকাল চলে গেছে বাজারে, যেই বলা সেই কাজ। তো বাজার থেকে নিয়ে এসে আমরা, আমার আবার শুটকি মাছ অতটা ভাল লাগে না খুদের ভাতের সঙ্গে। খুদের ভাতের সঙ্গে আমার আবার একটু ভাল লাগে আমড়া বা কোনো টক জাতীয় কিছু যদি থাকে সেটা সেদ্ধ দিয়ে দিই, ওটা দিয়ে আমার খাওয়া হয়ে যায়, আমার আদার্স কিছু লাগে না। তো দুটো আমড়া নেব, দুটো আমড়া নেব আর এই যে খুদ, এগুলো দিয়ে আজকে খুদ সকালের ব্রেকফাস্টটা করব খুদের ভাত। তো চলো, আজকের খুদগুলো দেখো একদম ফ্রেশ। অন্যান্য সময় এই খুদের মধ্যে কাকড় থাকে আর কালো কালো পোড়া পোড়া চাল থাকে, আজকের খুদগুলো একদম ফ্রেশ। খুদগুলো নিয়ে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে তুমি যদি না ধোও তাহলে কিন্তু ভেতরে অনেক মাটির দানা থাকে, কাকড় থাকে, খেতে গেলে মুখে বাঁধবে। তাই জন্য ভালো করে ভালো ধুতে হবে। এবার আমি যতবার পেরেছি ততবার ধুয়েছি। আর আমি সবসময় এই ট্যাঙ্কির জল থেকে আমি কলের জলটাই ব্যবহার করি বেশি, কারণ এখন যা গরম, সবাই তৃপ্তি মেটানোর জন্য, জলের পিপাসা মেটানোর জন্য ফ্রিজ থেকে জল বের করে ঠান্ডা ঠান্ডা জল খায়। কিন্তু ফ্রিজ থেকে জল বের করে ঠান্ডা ঠান্ডা জল খাওয়ার থেকে পাম্প কল থেকে পাম্প করে পাতাল থেকে জল তুলে ঠান্ডা জল খাওয়ার মজাই আলাদা। এখন তো ওই পাম্প কল থেকে জল খাওয়া সবাই ভুলেই গেছে, খাইই না। আগের কালের মানুষরা কিন্তু পাম্প কল থেকে জল বের করেই তারপরে ঠান্ডা জল খেত। ফ্রিজ থেকে জল খাওয়া আর পাতাল থেকে জল পাম্প করে, পাম্প কল থেকে নিচ থেকে জল তুলে জল খাওয়ার মজাটাই আলাদা। তোমরা কারা কারা খাও অবশ্যই জানাও।